নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব আপনাদের সকলের পরিচিত, সকলের প্রিয় বাংলার ফুলের উপত্যকা অর্থাৎ Valley Of Flower Khirai তে। তো আপনারা দু হাজার ছাব্বিশ সালে কখন এলে সবথেকে বেশি ফুল দেখতে পাবেন, কীভাবে সহজেই Khirai পৌঁছাবেন, দু হাজার ছাব্বিশের নতুন কী কী নিয়মাবলী আছে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখা। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
তো ঘড়িতে বাজে এখন সাতটা চৌত্রিশ। আমি এখন এসে গেছি সাঁতরাগাছি স্টেশনে। আর এখান থেকে আমি ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো হচ্ছে Khirai উদ্দেশ্যে, মেদিনীপুর বা খড়গপুর লোকাল ধরে। আর সাঁতরাগাছি স্টেশন পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি অনেকদিন পরেই আসছি সাঁতরাগাছি স্টেশনে। আর এরকম আগে এদিক দিয়ে যা মানে স্টেশনে যেতে হতো, এখন এদিক দিয়ে যেতে হবে। চলো আপাতত যাওয়া যাক। সাঁতরাগাছি থেকে উনসত্তর কিলোমিটার জার্নি কমপ্লিট করে এখন আমরা এসে গেছি হচ্ছে Khirai স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছি। আর ওই যে পাশেই দু নম্বর প্ল্যাটফর্ম পেছন দিকেই। হাওড়া থেকে ভাড়া পড়বে তোমাদের হচ্ছে কুড়ি টাকা, আর আমরা সাঁতরাগাছি থেকে ভাড়া পড়লে হচ্ছে পনেরো টাকা। ট্রেন থেকে নেবে তোমাদের Khirai য়ের যে ফুলের বাগান, ফুলের বাগান যেতে গেলে তোমাদের এই সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে হবে। আর চলো কতক্ষণ নামা যাক নিচের দিকে। স্টেশন, এই Khirai স্টেশন থেকে তোমরা নামলেই এখানেই যখন মেলা শুরু হয়ে যাবে তখন এখান থেকে তোমরা যে অটো বা টোটো, এই অটো করে টোটো করে তোমরা যেতে পারো এখান থেকে। এখান থেকে প্রায় এক কিলোমিটারের বেশি হাঁটতে হেঁটে যেতে হবে। আমি এখন Khirai স্টেশন থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি Khirai য়ের যে মেন মেলা, প্রায় এক কিলোমিটার হেঁটে তোমাদের যেতে হবে। আর এখন তো আজ ডিসেম্বর মাসের সবে আজকে আঠেরো তারিখ, এখনও পর্যন্ত কোনো অটো ব্যবস্থা নেই। যখন তোমরা পঁচিশে ডিসেম্বরের পরে আসবে তোমরা টোটো পেয়ে যাবে ওই মেলা পর্যন্ত যাওয়ার জন্যে, মানে Khirai রেল ব্রিজের কাছে যাওয়া যাওয়ার জন্যে আর কি। আর টোটো ভাড়া পড়বে হচ্ছে কুড়ি টাকা। আপাতত চলো, আমি তো আপাতত হেঁটেই যাচ্ছি। Khirai স্টেশন থেকে নেমে তোমরা এরকম মাটির রাস্তা পাবে। আর এই মাটির রাস্তাটা তোমাদের যেতে হবে হচ্ছে Khirai য়ের যে মেন মেলা হয়, রেল ব্রিজের কাছে মেন মেলাটা বসে। তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর এর পাশে আছে হচ্ছে রেল লাইন। এখন আমাদের এখান দিয়ে এখনও হাঁটতে হেঁটে অনেকটা যেতে হবে, প্রায় পাঁচশো মিটার উপর হেঁটে ফেলেছি। এখনও মোটামুটি আরও পাঁচশো বা আরও বেশি হয়তো হাঁটতে হতে পারে। এই দেখো রাস্তা তৈরি করা হয়েছে, কিছুদিন পরেই এখানে জমজমাট ট্যুরিস্ট স্পট হয়ে যাবে। তো হাঁটতে হাঁটতে প্রায় আমি এসে গেছি Khirai য়ের মেলার কাছে। মোটামুটি হাঁটতে দশ মিনিট টাইম লাগলো। তোমাদের দেখাচ্ছি আমি, এই যে রেল ব্রিজের কাছে, এই হচ্ছে রেল ব্রিজ। এই যে এখানে বাঁধ আছে, এইটা হচ্ছে বাঁধ। আর এখানে যে রাস্তা আছে, এখান দিয়ে উঠলেই তোমরা Khirai য়ের যে মেলাটা যে এরিয়াটা, সেই এরিয়াটা তোমরা দেখতে পারবে। আজ হচ্ছে ডিসেম্বর মাসের আঠেরো তারিখ, আর এখনই Khirai য়ের ভিড় দেখো কীরকম ভিড়। আর এই হলো Khirai য়ের সেই আইকনিক যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজ।
আর এই দেখো এখানে গাঁদা ফুল হয়ে আছে। তোমরা যদি দু চাকা বা চার চাকা নিয়ে আসো তাহলে তোমরা এখানে পার্কিং করতে পারবে। তো এখান দিয়ে মোটামুটি যে ফুলের চাষগুলো হয় এখান থেকেই স্টার্ট হয়। এখানে সবজি চাষও অনেক হয়ে আছে দেখতে পাচ্ছি। এখানে যেমন আছে ফুলকপি, বাঁধাকপি হয়ে আছে। এখন আমি এরকম মাটির রাস্তা আছে, এরকম মাটির রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন দেখছি অনেক ফুলই হয়ে গেছে। যেমন এখানে দেখো গাঁদা ফুল হয়ে আছে, এই দেখো গাঁদা ফুল হয়ে আছে। এরকম দড়ি দিয়ে ঘেরা আছে যাতে কোনো লোকজন এলে আর কি কোনো কিছু ক্ষতি না হয়। এদিকটাও দেখো, এখানটা তোমার যেই দেখাই, এখানে হলুদ গাঁদা হয়ে আছে। এখনও পর্যন্ত মানে কুড়ি হয়েছে, এখনও অনেক ফোটেনি, ফুটবে আর কিছুদিন পরে সব ফুটে যাবে। তো আমি এখন এসে গেছি বাংলার Valley Of Flower Khirai. আর এই দেখো চারিদিকে প্রচুর ফুল ফুটেছে, তবে বেশিরভাগই দেখতে পাচ্ছি যে গাঁদা ফুল ফুটেছে। এখন আমি ভেতর দিকটা করে যাইনি, গিয়ে তোমাদের জানাচ্ছি যে ভেতরে কী কী ফুল আছে। আপাতত আমি যেদিকে দেখতে পাচ্ছি বেশিরভাগই গাঁদা দেখতে পাচ্ছি। আর এখানে দেখো এই সরিষা ফুলের ক্ষেতটা কত সুন্দর লাগছে, চারিদিকে প্রচুর সর্ষে ফুল ফুটে আছে। আর এখান থেকে এই যে রেল যে ব্রিজটা, যেটা আমরা দেখে থাকি সাধারণত, এই রেল এই যে রেল ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো এখান থেকে দেখতে। আর এদিকে এই যে বিভিন্ন রকম সবজির চাষ। আর এখানে দেখো ব্রোকলি চাষ হয়েছে, আর এরকম পাশে কপি চাষও হয়েছে। এখানে এখানে প্রচুর পরিমাণে ব্রোকলি চাষ হয়েছে। এগুলো চাইলে তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো, এগুলো এখনও হয়নি। আর এর পাশে আছে হচ্ছে ওলকপি, এই যে এখানে ওলকপি চাষ হয়েছে, এখানে ওলকপি চাষ হয়েছে। এরকম মাটির রাস্তা আছে, মাটির রাস্তাতে আমি ভেতর দিকে এখন যাচ্ছি। ভেতর দিকে আরও ফুল আছে, ফুল বিক্রি হচ্ছে, তোমরা চাইলে এখান থেকে ফুল নিয়ে যেতে পারো। কাকা কত করে ফুল?
ফুল হেয়ারপিন তিরিশ টাকা, বড়গুলো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এইগুলো তিরিশ টাকা নাকি?
এগুলো চল্লিশ টাকা, হ্যাঁ এগুলো তিরিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা, এগুলো তিরিশ টাকা। আর এই যে গোলাপ?
গোলাপ দশ টাকা, এটা ম্যাট গোলাপ আছে দশ টাকা,
আচ্ছা,
দশ টাকা করে। আর এই কালারিংগুলো দশ টাকা।
এগুলো কি ফুল?
এগুলো চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা। আহ, এইগুলো?
ওই একই সবই, এই সাদা হলুদ কালারিং যত দশ টাকা করে।
আচ্ছা, এগুলো দশ টাকা করে। বাহ, কতদিন পর্যন্ত থাকে মেলাটা?
মেলাটা দু মাস।
দু মাস। আর মেন যে যখন বেশি ফুল হবে ওটা কখন এলে পাওয়া যাবে, যে একদম পুরো?
আর আপনি ধরুন না পনেরো দিন পরে আসুন না, দশ পনেরো দিন পরে এলে ভরপুর এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
সরস্বতী পূজার সময়টা একটু বেশি ভিড় হয়।
হ্যাঁ, ওই পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি এগুলো। আর এখানে দেখো মোরগ ফুলের চাষ হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই যে মোরগ ফুল, ভেলভেট ভেলভেট টাইপের। এই যে এখানে একটা কাকার সাথে কথা বললাম, উনি বললেন যে ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে সরস্বতী পুজোর সময় এলে তোমরা অনেক ফুল কিন্তু এখানে দেখতে পাবে, মানে চারিদিকটা পুরো পুরো একদম বিভিন্ন রকম ফুলে ভর্তি হয়ে যাবে আর কি। এখন অনেক ফুলই আছে, তবে বেশিরভাগ ফুল এখনও ফোটেনি, তবে অনেক ফুল এখনও চারা বসানো হয়েছে। আর তোমরা এখানে এলে এখান থেকে চারাও কিনে নিয়ে যেতে পারো।
এখানে গোলাপ ফুলের চাষ হয়েছে। আমি এই জায়গাটাতেই দেখতে পাচ্ছি আপাতত বেশিরভাগই গাঁদা দেখতে পেয়েছি। এখানেই চাষ হচ্ছে হচ্ছে গোলাপ ফুল। আর এরকম দড়ি দিয়ে ঘিরে দিয়েছে যাতে কোনো কিছু কেউ ভেতরে ঢুকে যেতে না পারে। আর এই দেখো এখানে গাঁদা ফুলের ক্ষেত, আর এখানে মাঝে মাঝে মানে সাইডে সাইডে একটা করে বাঁধাকপি বসিয়ে দিয়েছে। তো দারুণ লাগছে কিন্তু এই Khirai ঘুরতে। তো তোমরা তোমাদের প্রিয়জন ফ্যামিলিকে নিয়ে চলে আসো এই Khirai, বাংলার ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। দারুণ লাগবে, দারুণ। একবেলা ঘুরে যেও, দারুণ লাগবে। কলকাতা থেকে একদিনের ট্যুরের জন্য একদম বেস্ট হচ্ছে এই Khirai. তো ফুল গাছের পাশাপাশি এখানে অনেক দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম সবজির চাষও হয়েছে, যেমন আলুর চাষ হয়েছে। আলুর চাষ প্রচুর পরিমাণে হয়েছে। আমি এখন দাঁড়িয়েছি সেই আলুর চাষের সামনেই, মানে চা গাছের সামনেই তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই দেখো প্রচুর পরিমাণে এখানে আলু হয়েছে। এদিকে যেমন ফুল গাছ, তার পাশে হচ্ছে আলু, এদিকে আরও বিভিন্ন রকম সবজি আছে। তোমাদের যেমন বললাম যে এখানে ফুলের পাশাপাশি সবজিরও চাষ করা হয়েছে। এখানে দেখো, এখানে বাঁধাকপি, এখানে ওলকপি বসানো হয়েছে। তো এই Khirai ঘুরতে ঘুরতে এখানে একটা ইউটিউবার ভাইয়ের সঙ্গে আলাপ হলো। তো বলো তোমার চ্যানেলের সম্বন্ধে একটু বলে দাও।
তো হাই, তো বলছিলাম আমি এখানে ঘুরছিলাম, তো প্রথমে এই সৌভিক দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে।
হুম,
তো ইনি প্রচুর মেহনত করে ভিডিও দিচ্ছে, আপনারা যারা সৌভিক দাদাভাইকে সাপোর্ট করছেন অবশ্যই সাপোর্ট করবেন। আর আমার একটা ছোটোখাটো চ্যানেল আছে ব্লগার মিরাজ, আপনারা ওই চ্যানেলে যাবেন, খুবই মানে স্টাডি রিলেটেড বা কলেজ রিলেটেড এমনি ব্লগ সব কিছু আমি ভিডিও দিই। তো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর দাদাভাইকেও সাপোর্ট করবেন।
একদম।
তো চলো, thank you.
এই যে পাশেই আছে হচ্ছে কংসাবতী নদী। এই যে জল নেই কংসাবতী নদীতে। আর দেখো মানে বন্যার সময় তো তোমরা হয়তো দেখেছো অনেক রিলসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে এই জায়গাটা কী অবস্থা হয়। এই কংসাবতী নদী তখন ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর এখন তো দেখো জল নেই বললেই চলে, চড়া পড়ে গেছে চারিদিকে। তো বেশিরভাগ জায়গায় দেখতে পাচ্ছি যে গাঁদার চাষ হয়েছে, আর মাঝে মাঝে দেখলাম যে গোলাপের চাষ হয়েছে, চন্দ্রমল্লিকা কিছু চাষ হয়েছে। তো তোমরা যখন ডিসেম্বরে বা জানুয়ারির প্রথম দিকে আসবে, ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে আসবে, তোমরা কিন্তু অনেক রকম ফুল কিন্তু এখানে দেখতে পারবে। যেমনটা তোমাদের বললাম, দেখো এখানে গাঁদার চাষ, ওর আগে গাঁদার চাষ, এদিকে গাঁদার চাষ, ওখানে গাঁদার চাষ, চারিদিকে খালি গাঁদা ফুলে ভর্তি, প্রচুর পরিমাণে গাঁদা। মানে মেন যে গাঁদা ফুলের মানে সাপ্লাইটা হয় আর কি, বিভিন্ন জায়গায় যায়, সব এখান থেকে বেশিরভাগ জায়গায় যায়। এই Khirai ঘুরতে এলে এখান থেকে অবশ্যই তোমরা বিভিন্ন রকম সবজি নিয়ে যেতে পারো, আর ফুল তো অবশ্যই নিয়ে যাবে। এখানকার চাষি ভাইদের একটু সুবিধা হয় এখান থেকে কেনা বেচা হলে আর কি। আর এখানে অনেক রকম ফুলই আমি দেখতে পাচ্ছি। গোলাপ বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা করে। এখান থেকে ফুল গাছের চারাও তোমরা নিয়ে যেতে পারো, বা সবজি সবজির চারা বা সবজি মানে সবজিও নিয়ে যেতে পারো। তো দারুণ লাগছে, দারুণ। এই কাকার এখানে চন্দ্রমল্লিকা আছে, আট রকমের কাকা বলছে। কাকা কী কী আছে একটু বলে দাও।
আপনারা এসেছেন Khirai ফুলের বাগান দোকানটা শহরে। এখানে হচ্ছে আমার চন্দ্রমল্লিকা বহু রকমের প্রজাতির ফুল আছে, সাদা আছে, হলুদ আছে, পিঙ্ক কালার আছে, লাল আছে, তারপরে হচ্ছে আপনার ওখানে সবুজ একটা চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন ওখানে, ওখানে আছে।
হুম হুম
আর আছে আমার হচ্ছে গেডিউলাস, এই মোরগ ঝুটি, মোরগ ঝুটির বাগানটা দেখান।
আচ্ছা হুম মোরগ ফুল যেটা।
এই বাগানটাও আমার মরমশুটি। তারপর ওখানে আছে আপনার গেডিওলাস, স্টিক বেরিয়ে গেছে পাশের হচ্ছে খাতে খেতের পর।
হুম, আচ্ছা,
আপনারা সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন। এই যে আসছেন, খুব খুশি হচ্ছি আমরা, সবাই আসবেন। কিন্তু একটাই অনুরোধ, ফুলের বাগানের ভেতরে ঢুকবেন না।
একদম, হ্যাঁ এটা তো অবশ্যই মানা দরকার। তো এই গাছগুলো মোটামুটি কীরকম দাম দিয়ে তুমি বিক্রি করছো?
এগুলো তিরিশ টাকা থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ, কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয় আর হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী, তাই তো? আচ্ছা, মোটামুটি একদম ফুল বেশি দেখতে পাবে কখন এলে?
ফুল আপনারা আর পঁচিশে ডিসেম্বর সব ফুল দেখতে পাবেন, সব ফুল হয়ে যাবে একদম পুরো।
সব ফুল হয়ে যাবে, তাই তো? আর জানুয়ারি মাসে তো একদম প্রচুর দেখতে পাওয়া যায় নাকি?
জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারি তো মানে মানে পুরো তরঙ্গ খেলবে ফুলের।
চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাগুলো তোমরা কিনে নিয়ে যেতে পারো, পঞ্চাশ টাকা করে দাম চন্দ্রমল্লিকাগুলো। বিভিন্ন রকম কালার আছে, ওদিকেও কিছু কালার আছে, এদিকেও কিছু কালার আছে। এখানে যেমন দেখতে পাচ্ছি যে সাদা আছে, আর ওদিকে দেখো মোরগ ফুলের চাষ হয়েছে, এই মোরগ ফুলও তোমরা কিনে নিয়ে যেতে পারো। তোমরা Khirai এলে অবশ্যই ফুল কিনে নিয়ে যেও, কারণ এখানকার চাষি ভাইদের অনেক সুবিধা হয়। মোটামুটি তিরিশ টাকা পঞ্চাশ টাকা থেকে ফুলের চারা শুরু আর কি, ফুলের চারা দশ টাকা কুড়ি টাকা দিয়ে তোমরা গাঁদা ফুলের চারাও কিনতে পারবে। তো অবশ্যই কিনে নিয়ে যেও এই Khirai এলে। এই যে Khirai এসে আমি দুটো চন্দ্রমল্লিকা একটা গাঁদার চারা নিয়ে নিয়েছি, তোমরাও এলে নিয়ে যেও এখান থেকে। আর এখনও পর্যন্ত যে বেশিরভাগ দোকানপাট এখনও বসছে, এ দেখো দোকানে এখনও পর্যন্ত চলছে, কাজকর্ম চলছে আর কি। পঁচিশ ডিসেম্বরের পর থেকে, মানে পঁচিশ ডিসেম্বর থেকেই বেশিরভাগ জায়গায় সব মানে দোকানপাট হয়ে যাবে। এগুলো এখনও কাজ চলছে দোকানের। তো আজকের মতো Khirai ঘোরা কমপ্লিট, দারুণ লাগলো। একবেলায় ঘুরতে এসেছিলাম, একাই এসেছিলাম আজকে। আর এখন বেরিয়ে যাচ্ছি, বিভিন্ন ফুলের চারা কিনেছি, এই যে তোমরাও এলে ফুলের চারা কিনে নিয়ে যেতে পারো। আর এখন বেশিরভাগ জায়গায় দেখলাম যে অধিকাংশ ফুল ফোটেনি, তোমরা পঁচিশে ডিসেম্বরের পরে এলে অনেক ফুল এখানে দেখতে পারবে। তবে তোমাদের একটাই নিবেদন, অনুরোধ, যে ফুল তোমরা নষ্ট করবে না, চাষিরা অনেক কষ্ট করে আর কি চাষবাস করে। যে এখানে বিভিন্ন দোকানপাট বসেছে, এখান থেকে তোমরা বিভিন্ন জিনিস সব খেতে পারো। এখানে ডিম টোস্ট হচ্ছে বিভিন্ন জায়গায়। আর কিছুদিন পর এইসব জায়গাগুলো দোকানে আর কি ভর্তি হয়ে যাবে। Khirai ঘুরে আমি এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। খুব ভালো লাগলো, একদিনে ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। তো তোমরাও চলে আসো তোমাদের প্রিয়জন ফ্যামিলিকে নিয়ে। আর তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কোনো কিছু কোশ্চেন থাকলে নিচে কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।